আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে 3 থেকে 4টি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছোট্ট ছোট দোয়া নিয়ে উপস্থিত হয়েছে। আপনি আমাদের এই দোয়াগুলি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকলে ইনশাআল্লাহ এই দোয়া সম্পর্কে কাউকে আর জিজ্ঞেস করতে হবে না। আমরা আরবি উচ্চারণ ও বাংলা উচ্চারণ অর্থসহ আজকের এই ভিডিওতে দোয়া বর্ণনা করব। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা প্রেক্ষাপটে চলে যাই। জ্বর হলে পড়তে হয়। ধরুন আপনার কঠিন জ্বরে আপনি ভুগছেন, কিংবা আপনার ফ্যামিলির, আপনার বাচ্চা ছেলে বা আপনার বাড়ির যে কোনো মেম্বারের যদি কঠিন জ্বর হয়, তাহলে এই দোয়াটি পাঠ করে তার শরীরে ফু দেন, ইনশাআল্লাহ অত্যন্ত কাজ পাবেন আপনি। দর্শক মণ্ডলী, বিশেষ করে বাড়ির যে বেবিগুলি রয়েছে, বেবিদের শরীরে যদি আপনি এই দোয়াটি পড়ে ফু দেন, তাহলে সঙ্গে সঙ্গে জ্বর ছুটে যাবে। তো চলুন তাহলে আমরা বর্ণনা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা কসিফ আন্নার রিজজা ইন্না মুমিনুন। রব্বানা কসিফ আন্নার রিজজা ইন্না মুমিনুন। রব্বানা কসিফ আন্নার রিজজা ইন্না মুমিনুন। এই দোয়াটি পাঠ করে আপনি শরীরে ফু দেবেন, সঙ্গে সঙ্গে জ্বর ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে নেওয়া হয়েছে। এটি নেওয়া হয়েছে বুখারী শরীফ থেকে। এখানে বাংলাতে উচ্চারণ দেওয়া রয়েছে। বাংলা উচ্চারণ দেখে সেম আরবি এই দোয়াটি কিন্তু আপনি মুখস্থ করে নিতে পারবেন। অর্থ, হে আমাদের প্রভু, আমাদের নিকট থেকে আযাব অপসারিত করো, অবশ্যই আমরা বিশ্বাসী। এই কথাটি রয়েছে বুখারী শরীফে। দর্শক মণ্ডলী, আমরা মানুষ, আমাদের গুনাহ হবে, এটাই স্বাভাবিক। গুনাহ হবে না এরকম মানুষ পৃথিবীতে কাউকে পাওয়া যাবে না। গুনাহার জন্য আল্লাহ রব্বুল আলামিন আপনার কাছে রাগান্বিত হবে না বা আপনাকে আল্লাহ রব্বুল আলামিন কঠিন পানিশমেন্ট হয়তো দিবেন না। কিন্তু গুনাহ যখনই হয়ে যাবে, আপনি সঙ্গে সঙ্গে এই দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। গুনাহার কাজ হয়ে গেলে এই দোয়াটি পাঠ করতে হবে, তা আপনার আল্লাহ রব্বুল আলামিনের কাছে কিন্তু আপনি স্যারেন্ডার হচ্ছেন, সেজন্য আল্লাহ রব্বুল আলামিন আপনার সেটিকে নেকিতে পরিপূর্ণ করে দেবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অর্থ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইছি। এই গুরুত্বপূর্ণ দোয়াটি রয়েছে তিরমিজি শরীফে। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওর 3 নম্বরের দোয়া, রাগ হলে কুকুর ও গাধার ডাক শুনতে পেলে ও কোরআন পাঠ করার আগে বলতে হয় এই দোয়াটি। কতটা গুরুত্বপূর্ণ দোয়াটি অবশ্যই আপনি বুঝতে পারছেন। ধরুন বর্তমান মানুষের একে অপরের সঙ্গে কথা বলতে গেলে সর্বসময় রাগ হয়ে যায়। স্বামী স্ত্রীর সঙ্গে কথা হলে রাগ হতেই থাকে। কিন্তু যদি এরকম হতে থাকে তাহলে এটি ভাববেন যে শয়তান আপনাকে করাচ্ছে, সেই জন্য আপনাকে স্যারেন্ডার হতে হবে এবং এই দোয়াটি পাঠ করতে হবে। আউযু বিল্লাহি মিনাশ রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। অর্থ, আমি বিতাড়িত শয়তানের কুমন্ত্রণা হতে রক্ষা পাওয়ার জন্য আল্লাহর সাহায্য চাইছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দোয়াটি সকল ব্যক্তিকে জানাটাও অপরিহার্য। দর্শক মণ্ডলী, কাউকে হাসতে দেখলে বলতে হয় এই দোয়াটি। আপনি কাউকে হাসতে দেখছেন, সে সময় এই দোয়াটি পাঠ করুন। আজহাকাল্লাহু সিন্নাকা, আজহাকাল্লাহু সিন্নাকা, আজহাকাল্লাহু সিন্নাকা। আমি আল্লাহ আপনার দাঁতকে হাস্যময় করুন। এই দোয়াটি রয়েছে বুখারী এবং মুসলিম শরীফে। দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্ত। আগামীকাল আবারও নতুন একটি দোয়া নিয়ে উপস্থিত হয়ে থাকব। ততক্ষণ আপনারা আমাদের এই চ্যানেলের সমস্ত ভিডিওগুলি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।